শুট দিয়ে বাগধারা শিখবো প্রথমটা হল সেটা হচ্ছে চেনা বামুনের পৈতা লাগে না ই শুড নট ডাউট হোয়াট অলরেডি প্রোভেন ট্রাস্ট হোয়াট ফ্যামিলার টেস্টেড হ্যাঁ সো এরপরে যেটা হচ্ছে আমাদের নাচতে না জানলে উঠোন ব্যাকা ই শুড নট ব্লেম আদার্স ইউ ফর ইউর ওন লস মানে নাচতে না জানলে উঠোন বেকা আমরা নিজের আপনার উচিত না অন্য কাউকে দোষ দেওয়া নিজের দোষের জন্য টেক রেসপন্সিবিলিটি অল রাইট আয় বুঝে ব্যয় করা এটা কিন্তু আমরা জানি ইউ শুড স্পেন্ড অ্যাকর্ডিং টু ইয়ার ইনকাম লিভ উইদিন ইউর মিনস আচ্ছা চোর পালালে বুদ্ধি বাড়ে এর ইংলিশটাও কিন্তু শুড দিয়ে আসে যেমন ইউ শুড অ্যাক্ট বিফোর ট্রাভেল কামস অল আর এরপরে হচ্ছে প্রিভেনশন ইজ বেটার দেন কিয়ার এটাও চোর পালালে বাড়ে এটা বেসিক্যালি মিনিং অল রাইট এরপরে উলু বনে মুক্ত ছড়ানো ইউ শুড নট ওয়েস্ট উইজডম অন ইওর আনওয়াইজ মানে শেয়ার ওয়ার ইট ম্যাটার্স যেখানে শেয়ার করা দরকার সেখানে নাম্বার সিক্স হচ্ছে গাছে কাঠাল গোফে তেল এটার অর্থ হচ্ছে ইউ শুড নট সেলিব্রেট বিফোর সাকসেস ডোন কাউন্টি অফ চিকেন বিফোর দ্য হ্যাচ এটা আর একটা মিনিং অল রাইট এরপরে আমাদের এক মুখে দুই কথা ইউ শুড নট স্পিক উইথ ডাবল মিনিং বি অনেস্ট অ্যান্ড কনসিস্ট্যান্ট অল রাইট নাম্বার এইট অতি দর্পে হতো লঙ্কা এটা আমরা জানি ইউ শুড স্টে হাম্বল অর প্রাইড উইল ডিস্ট্রয় ইউ ইগো লিস্ট টু ডাউন ফল অল রাইট অল্প বিদ্যা ভয়ঙ্করী ইউ শুড লার্ন ডিপলি নট জাস্ট এ লিটল শ্যালো নলেজ ইজ রিস্কি নাম্বার টেন নট বাট দ্য লিস্ট ইচ্ছা থাকলে উপায় হয় এর অর্থ হচ্ছে ইউ শুড বিলিভ উইল পাওয়ার ক্রিয়েটস দ্য ওয়ে সো ডিটারমিনেশন ওপেন্স ডোরস এখানে খেয়াল করুন সবগুলোই কিন্তু আমরা একটা সুদ ব্যবহার করার চেষ্টা করছি আশা করি ভাল লাগছে বিষয়টা এবং দারুণ পরিবেশ অ্যান্ড টেক কেয়ার হ্যাভ গ্রেট ডে হেড চেয়ার্স